अब अब तू गया बेटा।
না, যেতে পারবো না।
এ তুই যাবি না মানে? বিড়ির নেশা আমার মাথায় উঠেছে, বিড়ি না খেলে মাথা ঠিক থাকে না।
দাদা, ও দাদা, দাদা।
বল।
দাদা বলি কি, প্রায় চার পাঁচ দিন হলো আমার গরুটা না খায়া আছে।
কি? তাইলে কি আমি তোর বাড়ির যা গরুর জন্য পল ঘাস কাটে দিমু?
তাহলে দাদা সাইফুলের দোকান থেকে দুই কেজি ভুসি চাঁদা নেই, যদি আমার গরুর মুখে রুচি বাড়ে।
কি মাত্র দুই কেজি? দাদার একটা ওয়েট আছে না? আমাদের ক্ষমতা সম্পর্কে তুই জানিস না? মিনিমাম দুই বস্তা নিয়ে আসবি, যদি না দিতে চায় কানা কপালে দুইটা মাইরা মাথায় করে নিয়ে আসবি।
যাক তাহলে ভালোই হলো, বছর দুই গরুর পিছনে আমার আর কষ্ট করা লাগবে না, বেঁচে গেলাম আমি।
এই তোর তো দেখতেছি আমার প্রতি কোনো খেয়ালই নেই, তোর শুধু গরু বাছুর নিয়ে চিনতে। এই আমার এখানে সুরসুরি লাগতেছে, এখানে যে চুলকতে হবে এটা কি তোমার খেয়াল নেই?
আহা, আমি পারি না আর পারি না।
এই রাব্বি, মিজানের দোকান থেকে একটা আজিজ বিড়ি নিয়ে আয় তো।
দাদা আমি যদি বিরিয়ানি বেচ যাই, আমি তো আপনার ডাইন হাত, আমি না থাকাকালে কেউ এসে যদি আপনার ডাইন হাত কাইটে নিয়ে যায় তখন কি হইব?
এ মিলন, তুই তুই নিয়ে আসবি বিড়ি।
দাদা আমি আপনার বাম হাত না? আমি চলে গেলে আপনার বাম হাতটা যদি কেউ কেটে নিয়ে যায় সেটা কে দেখবে?
ও রাব্বি, ওই মিলন, তাহলে তোরা থাক, আমি যা বিড়িটা নিয়ে আইছি।
খবরদার না দাদা, আমি বেঁচে থাকতে আপনি এই জায়গা থেকে এক চুল উঠতে পারবেন না।
হ্যাঁ কে তোর এবার কিসে কামড়াইলো?
কে মানে আপনি বোঝেন না? আপনি যদি ওদিকে বিরিয়ানি আনতে যান একা, আপনার যদি কল্লাটা না মায়া দেয় সেটা কে দেখবি? আপনি সেটা বোঝেন না?
কি হয়েছে কাকু?
এ ভাইস্তে, আমার জন্য একটা বিড়ি নিয়ে আয় তো। মিজানের দোকানে যায়া একটা আজিত বিড়ির কথা কইবি, যদি না দেয় এই দাদুর কথা বললে দিয়ে দিবে।
না, যেতে পারবো না।
এ তুই যাবি না মানে? বিড়ির নেশা আমার মাথায় উঠেছে, বিড়ি না খেলে মাথা ঠিক থাকে না, জলদি করে জানিয়ে আয়।
আমাকে মা বলেছে তুই কাউকে বিরিয়ানি দিবি না, বিরিয়ানি দিলে তুই খাওয়া শিখবি, আর তোমরা বড় হয়ে আমাকে বিড়ি খাওয়া শিখেছ।
যত বড় মানুষ না তত বড় কথা। তোর আমি কোনে বিড়ি খাওয়া শিখাচ্ছি?
যা, বিড়ি খামো না। এ ব্যস্তা কোন যাচ্ছে হেনে যা। বিড়ির নেশা মাথায় চেপেছে, বিড়ি খাওয়া হলো না, এটা কথা।
দাদা, সেদিন যে সোহাগের সাথে আপনার ঝামেলা হইলো, সোহাগ তো অস্ত্র নিয়ে আসতেছে দাদা,
হুম, কি গস সর্বনাশ, পলা পলা পলা।
তাড়াতাড়ি পলাই।
अब अब तू गया बेटा।
যত বড় মানুষ না তত বড় কথা।
हे प्रभु।
হে প্রভু। এ আজকে ছোট ছেলে পেলের হাতে এসব দেখে তুই বাইসে গেলি, নইলে এই কুড়াল তোর বুক ভেদ করে চলে যেত, এটা আমি বলতে পারি। বুঝছিস মকসেদ? বাপরে বাপ, এইটুকু ছেলের হাতে বন্দুক তুলে দিছি, আকিস আমার জীবনটা তাই ছিল। যদি আমাকে গুলি করে দিল নি তখন কি হইল নি? আকিস বাইসা গেলাম।
তুই একটা নাবালক শিশু হয়ে আমাকে বাঁচাইলি ওই সোহাগের হাত থেকে, নয়তো আজকে আমার জীবনটা শেষ হয়ে যাইতো। এখন থেকে তুই আমার দলের লোক, আমার দলের হয়ে কাজ করবি। তোর আর পড়াশোনা করা লাগবে না, তোর পরীক্ষা দেওয়া লাগবে না, তোর পুলিশ প্রশাসন সব আমি দেবো প্রোটেকশন, ঠিক আছে? হ্যাঁ, তুই এখন থেকে আমার দলের লোক।